কক্সবাজারে এসে কখনো কি আপনারা সিটি ট্যুর দিয়েছেন? আমরা মূলত বের হয়েছি সিটি ট্যুর দেওয়ার জন্য। আমরা এখন আছি গোলদিঘির পাড়। গোলদিঘির পাড় কে কে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মূলত আজকে এসেছি নিরামিষ খাবার খাওয়ার জন্য। এখানের অনেক ফেমাস রাধিকাস রেস্টুরেন্ট, সম্পূর্ণ নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। আজকে যেহেতু শনিবার, ওনাদের কি জানি প্রোগ্রাম ছিল, এজন্য সব আইটেম আজকে ছিল না। আমরা লাঞ্চে এসেছিলাম লাঞ্চ করব বলে, কিন্তু অনেক আইটেম আজকে ছিল না। ওনাদের ফ্রাইড রাইস হতে শুরু করে 5-6 রকমের নিরামিষ আইটেম সবসময় থাকে। সব আইটেম আজকে দেখাতে পারলাম না, আমি দুঃখিত। আমি নিয়েছিলাম সাগর পোলাও, মিষ্টি আর দই, খুব মজা ছিল। সারাদিন ঘোরাঘুরির পরে আমরা সন্ধ্যায় চলে এসেছি ডিনার করার জন্য। এখানে বাবুর জন্য নিয়েছি ভাত, ডাল, আর আমাদের জন্য নিয়েছি রুটি, আর এখানে নিয়েছি তান্দুরি।
মামি
তান্দুরিগুলো যে কী যে মজা ছিল, অনেক ইয়ামি ছিল, অনেক জুসি ছিল।
চাপ তান্দুরি। পাহাড়ি পাহাড়ি। মামি চেহারা তো অনেক মজার।
হ্যাঁ, মশলা দিছে ভালো মতো।
হুম হুম হুম
ওই যে লাল লাল ঝাল ঝাল বানায় না, কলকাতার একটা ব্লগার।
হুম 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 হুম। মামি অনেক মজা সত্যি, টেস্ট
খাও, কেমন খেতে ভালো?
সেরকম সত্যি। আমার তো আরেকদিন আসতে ইচ্ছা করতেছে, অনেক মজা।
খাও।
সারাদিন আমরা আরও অনেক জায়গায় গিয়েছিলাম। আসলে গিয়েছিলাম আমরা ফিশ অ্যাকোরিয়াম দেখতে। ওইটা আমি আলাদা করে ব্লগ বানিয়েছি, কারণ অনেক বড়, অনেক সুন্দর। আমি পরে ওইটা আলাদা করে ব্লগ করে দেখিয়ে দিব। এটা হচ্ছে শালিক রেস্টুরেন্ট, আমাদের হোটেলের একদম পাশে। আমাদের হোটেলের ভিডিও তো আপনারা দেখেছেন। আমি হোটেলের সব কিছু, আমাদের যাওয়া আসার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া থাকবে। আমার পেজের নাম আর ইউটিউব চ্যানেলের নাম কিন্তু একই, Popcorn Vlogger. আমার দুইটাতেই দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর এরপরে চলে যাব আমরা বিচে। এই যে বিচে চলে এসেছি, অনেক রাত পর্যন্ত বসবো, 1টা 2টা পর্যন্ত বসবো বিচে। এখানে ঝালমুড়ি খাচ্ছি। কক্সবাজারের ঝালমুড়ি এত মজা। আমি প্রথমে একবার নিয়েছিলাম, এরপরে দুইবার নিচ্ছি। আর এই যে বাবু খেলা করছে।
কি বানাচ্ছ তুমি?
আজকে 2টা পর্যন্ত বিচে থাকবো, ঘোরাঘুরি করব, এরপরে রুমে যাব।
কি বানাচ্ছ বলো? হাউস।
বিচের যেহেতু একদম পাশেই আমার হোটেল।
সমুদ্র দেখা যায়।
হ্যাঁ, না, খাও তুমি, খেয়ে বলো।